শাসক দল বিজেপি থেকে সমর্থন প্রত্যাহার করার সিদ্ধান্ত নিচ্ছে এবার তারই শরিক দল tipra motha। আগামী বিশে জুলাইয়ের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারে মথা। প্রদ্যুৎ মানিক্যের সমর্থন মূলেই শাসক শরিকের পদ থেকে সরে যেতে চলেছে তারা। এমনকি সাংসদের পদ থেকে পদত্যাগ করবেন কৃতি দেবী দেববর্মা। সাংবাদিক সম্মেলন করে এই কথা নিয়ে স্পষ্টীকরণ দিয়েছেন এবার মথা নেতৃত্ব। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় আবারও প্রধান বিরোধী দলের তকমা পেতে চলেছে tipra motha দল। শাসক বিজেপির সাথে শরিকি সম্পর্ক টিকিয়ে রাখা আর সম্ভবপর হয়ে উঠছে না তাদের জন্য, কারণ বিজেপি দল তাদের কথা রাখেনি। tipra motha শরিক দল হয়েও তাদের দাবি দাওয়া পায়নি কোনো ধরনের গুরুত্ব। ভিলেজ কমিটির নির্বাচন অবধি ঝুলে আছে। এত কিছু নিয়ে শাসক বিজেপির সাথে আপোষ করা আর সম্ভবপর হয়ে উঠছে না তাদের জন্য। তাই কেন্দ্রীয় নেতৃত্বের সাথে আলোচনার মধ্যে দিয়ে খুব শীঘ্রই বিজেপির হাত ছাড়তে চলেছে tipra motha। এই সমস্ত অভিযোগ দর্শিয়ে শনিবার এক সাংবাদিক বৈঠক করে এ ব্যাপারে স্পষ্টীকরণ দিয়েছেন মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। কি বলছেন তিনি, শুনুন ওনার বক্তব্য।
আমরা ইতিমধ্যে আমি বলে দিয়েছি, আজকেও আজ সকালেও দশটার দিকে আমি মহারাজের সঙ্গে কথা বলেছি, আমরা রেডি আছি সরকার থেকে। কারণ কেন আমরা সরকার থেকে নেমে যাব বা আমাদের সমর্থন প্রত্যাহার করব, এটা মোটামুটি সমর্থ আমরা রেডি হয়ে গেছে। এবং আমাদের মাননীয় যে এমপি কৃতি সিং দেবী, উনিও সমর্থন মানে বিজেপি থেকে রিজাইন দেওয়ার জন্য উনি তৈরি হয়ে গেছেন। আমরা মোটামুটি রেডি এবং সম্ভবত যদি আমাদের ইয়ে হয়, এই জুলাইয়ের বিশ তারিখের ভিতরে হয়তো দিল্লিতে উচ্চ পর্যায়ে আমাদের একটা মিটিং হওয়ার সম্ভাবনা বেশি আছে। আর মহারাজের সঙ্গে আমি নয় তারিখে দিল্লি চলে যাচ্ছি। তারপরে এক বছর এখানে সরকারের সঙ্গে আমরা ত্রিপাক্ষিক চুক্তির পরে আমরা ইয়ে করেছি, কথা বলেছি, অনেকবার মিটিং হয়েছে, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং আমি নিজেও গিয়েছি, করব করছে না, ইয়ে কিছুই হচ্ছে না। ত্রিপুরাতেও ইয়ে যে ইয়ে হচ্ছে, এখানেও তো কিছু করছে না। আমরা বারবার মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছি বিভিন্ন বিষয়ে, কিন্তু কিছুই ইয়ে হচ্ছে না। তাহলে আমরা এই সরকারে থাকার কি অর্থ আছে আপনারা বলুন? ত্রিপাক্ষিক চুক্তি এক বছর হয়ে গেল, বেশি ইলেকশন হইতেছে না। এখানে one twenty five amendment bill করে এডিসির হাতে ক্ষমতা পাঠানোর কথা, দেওয়ার কথা, এটা আমার কথা না। দুই হাজার আঠারো এবং দুই হাজার তেইশের বিধানসভার যে নির্বাচনের যে ম্যানিফেস্টো, বিজেপির ম্যানিফেস্টো সেখানে আছে, সেটা আজকে সংসদে তুলে তারা বিল পাস করছে। এটা শুধু ত্রিপুরার জন্য না, ওয়ান টোয়েন্টি ফাইভ অ্যামেন্ডমেন্ট বিলটা ওইটা উত্তর পূর্বাঞ্চলে দশটা এডিসির জন্য, এটা ওটা করছে না।
দশটা এডিসি।
তাইলে আমাদের কাউন্সিলে দুইটা ইয়ে আছে, ভ্যাকেন্ট সিট আছে, এটা বাই ইলেকশন হচ্ছে না। তাহলে এই সরকারের অধীনে থাকা বা তাদেরকে সমর্থন করা আমাদের আর কি প্রয়োজন আছে? আমরা সেই জন্য আমরা লাস্ট মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করব, কারণ যেহেতু আমাদের অ্যালায়েন্সটা আমাদের ইয়েটা দিল্লির সঙ্গে হয়েছে, সেখানে আমরা কথা বলবো। তারপরে আমরা মোটামুটি সমর্থন প্রত্যাহার করার দিকে আমরা মোটামুটি তৈরি হয়ে নিচ্ছি। আমাদের সবাই তেরো জন আমাদের এমএলএ মিনিস্টার আমরা রেডি আছি এবং আমাদের এমপিও রেডি আছে। আমরা লাস্ট দেখা করব, তারপরে আপনারা জানবেন যে আমরা কোথায় যাই।
সমর্থন প্রত্যাহারের বিষয়ে কি এই বিষয়ে আপনাদের বিধায়কদের সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আলোচনা কম?
কমপ্লিট আমাদের আলোচনা হয়ে গেছে, কমপ্লিট আমাদের আলোচনা হয়ে গেছে। তাই মহারাজা সাত তারিখে আমাদের র্যালিতে থাকবেন, থাকার পরে উনি ওই দিনে দিল্লিতে চলে যাবেন। আমাদের মোটামুটি আমরা ওই দিকে চলে আগাচ্ছি। আপনারা দেখছেন আমাদের কিছুদিনে রাজনৈতিক পরিস্থিতিটা কোন দিকে গড়াচ্ছে। আমি তো রেগুলার বলেই যাচ্ছি এই সরকারের সঙ্গে থাকার আর প্রয়োজন নেই আমাদের।
তো আপনার দলের সুপ্রিমো কি সম্মতি দিয়েছেন এটার উপরে?
না, সমর্থন আছে, ওনার সমর্থনই তো আমরা বলছি, আমরা তো সমর্থন নিয়ে তো বলছি, মহারাজ নিজেই তো বলছেন আমরা কেন সমর্থন করবো। আর এক বছর আমরা দেখেছি, আমরা বিরোধী দল থেকে আমরা ছেড়ে সরকারের সঙ্গে এসেছি। আমাদের প্রতিশ্রুতি দিয়েছে আমাদেরকে, আমাদের যে অধিকার, ল্যান্ড রাইটসের কথা, পলিটিক্যাল রাইটসের কথা বলা হয়েছে, চুক্তিতে কি আছে, এটা কথা আছে, কিছু তো করছে না। তাহলে এই সরকারের অধীনে আমরা কেন থাকবো? আজকে আমাদের দুইজন তিনজন ক্যাবিনেট মিনিস্টার হওয়ার কথা, দুইজনে তো আমাদেরকে একজন প্রতিমন্ত্রী আর একজনকে তো ক্যাবিনেট মিনিস্টার করে রাখছে।
নির্বাচন যত এগিয়ে আসছে ততই শাসক দল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে মথা। তবে এর মূল কারণটা কি? এটা কি শুধুমাত্রই রাজনৈতিক ফায়দা লুটার এক নতুন ফন্দি? কারণ বিজেপির সঙ্গে মথার জোট হওয়ায় অখুশি ছিলেন মথা দলেরই অধিকাংশ সমর্থক। তাই ধীরে ধীরে বহু কর্মী তাদের হাত থেকে বেরিয়ে বিরোধী দলগুলিতে সামিল হতে শুরু করেছিলেন এবং তাদের যে প্রতিশ্রুতি গ্রেটার তিপ্রাল্যান্ড, যা আদৌ বাস্তবায়িত হবার কোনো সম্ভাবনাই নেই, তা ধীরে ধীরে বুঝতে শুরু করেছিলেন পাহাড়ের তিপ্রাসারা। এবং এই সুযোগকে কাজে লাগিয়ে পুনরায় গণমুক্তি পরিষদ তথা জিএমপি পাহাড়ে তাদের সংগঠন বিস্তার করতে থাকায় মথা আরও একবার বিপাকে পড়ে যায়। তবে রাজনৈতিক মহলের মতে জিএমপিকে অথবা সিপিআইএমকে পাহাড়ে আটকাতে এই নয়া চাল দিয়েছে মথা, এমনটাই মনে করা হচ্ছে। এখন দেখার বিষয় তিপ্রা মথার এই নয়া চাল কত দূর গড়ায়, বাস্তবে কি তারা শাসকের সাথে চুক্তি ভঙ্গ করে বিরোধী দলের তালিকায় নাম নথিভুক্ত করে, নাকি সাময়িক কালের জন্য পাহাড়ে নিজেদের আধিপত্য বিস্তার করতে এই নয়া কৌশল অবলম্বন করে এবং ঠিক দু হাজার তেইশের মতোই আবারও শাসক বিজেপির হাত শক্ত করে তোলে? অন্যদিকে বিরোধী শিবিরই বা এর পরিপ্রেক্ষিতে পাহাড়ে নিজেদের ক্ষমতা বাড়াতে কতটা সক্রিয় ভূমিকা পালন করে সেটাও দেখার বিষয়। এই গোটা বিষয়গুলিকে কেন্দ্র করে আপনাদের যদি কোনো নিজস্ব মতামত থেকে থাকে লিখুন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।